মাঝারি সাইজের চুই প্যাকেট হচ্ছে, যেগুলো এই যে এগুলা মাঝারি সাইজ, কোয়ালিটি সম্পূর্ণ গাছ সব। এই চারাগুলা এক ফিট দশটা। আলাইকুম। এই যে ভাই আপনার এই যে চুই সব এই যে ক্যারেট করা চুই, খুব সুন্দর চুই ভাই, দেখেন। আসসালামু আলাইকুম। জি, এগুলো দেখেন, এই যে এগুলো এগুলো আপনার গেছো চুই, এই যে এগুলো সব গেছো চুই। এবং যদি এই পাশে দেখায়, এই পাশের এই যে এগুলো আছে সব ঝাড় চুই, দুই রকম আছে গেছো এবং ঝাড়, এগুলো সব ঝাড় চুই। আর এই যে এই পাশে এই পাশে এগুলো সব হচ্ছে গেছো চুই, এগুলো সব ছোট চারা, চারা খুব সুন্দর চারা। এই যে আপনার চারা, পেঁপের চারাগুলো খুব সুন্দর চারা হয়েছে। চারা।